ওখানে দি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে আগস্ট 2021, রোজ মঙ্গলবার। দর্শক, আমি বিভিন্ন খামার থেকে উন্নত জাতের কিছু বকনা বাচ্চা সংগ্রহ করেছি। এগুলোর জাত, মান, বয়স নিয়ে আমি আলোচনা করব এবং এগুলো কোনো খামারি ভাইয়ের যদি ভালো লাগে, যারা নতুন উদ্যোক্তা, যারা পুরাতন খামারি, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। দর্শক, আমি কথা বেশি বাড়াবো না, আজকে বকনাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। শুরুতে আমি প্রথম যে বাচ্চাটি দেখাচ্ছি, এটি গরুটি হিটে আসছিল, সিমেন্ট দেওয়া আছে, রেডি বকনা, রেডি বকনা, খুব ভালো মানের, উন্নত জাত এবং হাই পার্সেন্টেজের। দেখুন, গলায় কোনো কম্বল নেই, এটি অনেক বড় এবং এর খুরগুলান সাদা এবং মাজা অনেক চওড়া। দর্শক দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এর বাঁটগিলা দেখুন অনেক বড় এবং ওলানে অনেক জায়গাও রয়েছে। দর্শক, আপনাদেরকে মাথাটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দর্শক, বকনাটি অনেক বড় একটি হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা, রেডি। এটির বয়স অনুমানিক 18 মাস 19 মাস হবে। অনেক বড় হাইব্রিড একটি বকনা বাচ্চা। এটি আশা করি দুধের রেজাল্ট অনেক ভালো আসবে। দর্শক, এটি যদি কারো পছন্দ হয় সরাসরি আমাকে কল করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আলাপ আলোচনার মাধ্যমে এটি আমি সেল করব। দর্শক, এবারে আমি দ্বিতীয় বাচ্চাটি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটি দ্বিতীয় বকনা বাচ্চা। এটি অদাঁত, এখনও দাঁতে নেয়, কানগিলা ছোটো, মুখ ছোটো, থোতনা ছোটো। দর্শক, এই বকনাটি প্রেগনেন্ট বকনা, এটি 7 মাসের প্রেগনেন্ট রয়েছে। এটি আর 2 মাস লালন পালন করতে হবে দর্শক, তাহলে ইনশাল্লাহ এটি একটা বাচ্চা পাবেন। মোটামুটি এর থেকে আমরা 15 লিটার দুধ আশা করতেছি দর্শক, 15 থেকে 16 লিটার। দর্শক, এটি খুবই ভালো মান পার্সেন্টেজের একটি বকনা। এটি গলায় কোনো কম্বল নেই এবং মাজাটা অনেক চওড়া রয়েছে। দেখুন আপনি, এটি গরু ইনশাল্লাহ দুধ হবে। দর্শক, এই বকনাটি যদি কারো ভালো লাগে, এটি আমি আলাপ আলোচনার মাধ্যমে সেল করবো, এই দুইটি বকনা দর্শক। আর অবশিষ্ট গেলে আমি আপনাদেরকে প্রাইস বলে দেবো। দর্শক, এবারে 3 নম্বর বাচ্চাটি বর্ণনা করব। দেখুন দর্শক, গরুটি দেখুন, ওলানের জায়গা দেখুন, দর্শক, এটি 3 নম্বর হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটি গলায় কোনো কম্বল নেই, মুখ সাদা, কান ছোট এবং পায়ের খুরগুলা দেখেন সাদা। এটি খুব ভালো মানের একটি হলস্টিন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দর্শক, মাজা চওড়া, স্কিন খুবই পাতলা, চোখ গেলেন বড় বড়। এটি খামার করার উপযোগী। এগুলা সেফ জোন, এগুলা কখনো হিটেও আসে নাই। মোটামুটি এটির বয়স হবে ধরেন 11 মাস হতে পারে। দর্শক, এটির আমি দাম বলতে ফিক্সড প্রাইস, কোনো দরদাম হবে না, একদম 65,500 টাকা, একদম 65,500। এটা সামান্য একটা প্রফিট রাখে, ট্রিটমেন্ট সম্পূর্ণ কমপ্লিট করা আছে, আপনারা নিতে পারেন। দর্শক, এটি 3 নম্বর বাচ্চা। দর্শক, এটি 4 নম্বর হলস্টিন ফ্রিজিয়ান 100 একটি বাচ্চা। গলায় কোনো কম্বল নেই, কান ছোট এবং আপনার মুখ সাদা, চোখ বড় বড়, মাজা চওড়া। দর্শক, এই গরুটা এটাও অনেক সুন্দর, একটি ভালো মানের বকনা বাচ্চা। এটিরও দাম 65,500 টাকা ফিক্সড রেট। দর্শক, আমি এটার একটু তলাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাটগুলো দেখুন দর্শক, 4টা বাট 4 জায়গায় এবং জুনি অনেক ছোট, জুনি ছোট। এই যে দর্শক দেখুন। তারপরেও আপনারা যদি ভালো লাগে ভিডিও কলে দেখলেও আপনারা ইনশাল্লাহ দেখতে পারেন। দর্শক, এটিরও দাম বলে দিলাম 65,500 টাকা ফিক্সড দাম, কোনো দরদাম হবে না। এগুলো মোটামুটি 85% হবে দর্শক, আশা করতেছি। দর্শক, এবারে আমি 5 নম্বর বাচ্চাটি দেখানোর চেষ্টা করতেছি। এটিরও গলায় কোনো কম্বল নেই, গলায় কোনো কম্বল নেই, কান ছোট, চোখগুলা বড় বড় এবং আপনার খুরগুলা সাদা, বডি স্ট্রাকচার অনেক ভালো। দর্শক, এটি একদম পড়বে 75,000 টাকা। একটু ক্রয় করা একটু বেশি পড়েছে, দামটা ওইভাবেই বললাম, সীমিত লাভ রেখে। দর্শক, এটি যদি কারো ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন। এটিরও বয়স মোটামুটি 12 মাস হবে। দর্শক, গলায় কম্বল নেই, জাতমান ভালো, মাজাটা অনেক চওড়া। দর্শক দেখুন আপনারা, জুনি ছোট, জুনি ছোট এবং বাট স্ট্রাকচারগুলো আপনারা খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, এই দেখুন, দেখুন বাটগুলা। এটির দাম বলে দিলাম দর্শক। এবারে আমি আপনাদেরকে লাস্ট নাম্বার বাচ্চাটি দেখ। দর্শক, এটি 6 নম্বর বাচ্চা, লাস্ট বাচ্চা। মুখটা সাদা, গলায় কোনো কম্বল নেই, কান ছোট। এটি উন্নত জাতের হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চা। এটি দেখেন দর্শক, কালো পাকড়া, চামড়া স্কিন পাতলা এবং আপনার খুরগুলো অনেক সাদা। দেখুন, খেয়াল করুন, জনি ছোট এবং আপনাদেরকে আমি বাঁটটা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে দেখুন, 4টা বাঁট 4 জায়গায়। দর্শক, এটি যদি কারো ভালো লাগে, এটি একদম 60,000 টাকা। তবে আপনারা দর্শক দেখেন, প্রত্যেকটা গরু আমার জাত মান কোয়ালিটি মোটামুটি 85, 90%, 80+ হবে, 100 বললে ভুল হবে। দর্শক দেখুন আপনারা, এগুলো থেকে মোটামুটি আপনারা যদি ভালো যত্ন, ভালো রক্ষণাবেক্ষণ করতে পারেন, তাহলে এখান থেকে মোটামুটি 18-20 লিটার প্রথম ইলেকট্রিশিয়ানের দুধ আনা সম্ভব। এটা কোনো ব্যাপার না দর্শক।
দর্শক, আমি আপনাদের মাঝে 6টি বকনা বাচ্চা দেখালাম, প্রদর্শন করলাম। এগুলো আপনারা জাতমান নির্ণয় করে যেগুলো আপনাদের ভালো লাগবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন বা ইমো নাম্বারে ভিডিও কলে দেখার প্রয়োজন হলে দেখবেন। দর্শক, আমি যে দামগুলা বলেছি আপনারা এই রেঞ্জের মধ্যে যদি নিতে পারেন, নিতে আগ্রহী হন, আমার সঙ্গে যোগাযোগ করবেন দর্শক। আর যে কোনো খামার করা বিষয়ে বা গরুর চিকিৎসা বিষয়ে, ফার্ম করা বিষয়ে কোনো কিছু জানার জন্য আগ্রহী হলে আপনারা সরাসরি আমাকে কল করতে পারেন দর্শক। তো দর্শক, একটি কথা, ইদানিং আমার ব্যস্ততা এতটা বেড়ে গেছে, আপনাদের সেবায় নিয়োজিত আছি দর্শক। আমি মনে করতেছি যে আমার শরীর অসুস্থর দিকে চলে যাচ্ছে, সুতরাং আপনারা আমাকে রাত 10টার পর থেকে সকাল 8টা পর্যন্ত আমাকে কল করবেন না দর্শক, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা আমাকে 8টা থেকে 10টা রাত এর মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন। গরু ক্রয় বিষয়ে দিনের বেলাও দিতে পারেন, দীর্ঘ সময় যদি কথা বলতে চান রাত 8টা থেকে 10টার মধ্যে কথা বলবেন দর্শক। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।